আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকের লাইভে সংবাদ জানাবো সিরিয়ার, সংবাদ জানাবো ইসরায়েলের, সংবাদ জানাবো ইরানের এবং সেই সাথে সিরিয়ার এসডিএফ বাহিনীর একটি গোপন সুড়ঙ্গের তলদেশে নিয়ে যাব তুর্কিপিডিয়ার সাহসী দর্শকদের। সেখানে লুকিয়ে আছে এক অপার রহস্য। চলুন ঘুরে আসি সেই রহস্যের জগৎ থেকে এবং সেই টানেল থেকে ঘুরে আসার পর আপনাদের নিয়ে উড়াল দেব তুরস্কের তৈরি করা বাইকার কোম্পানির যাত্রীবাহী বিমান নিয়ে সুদূর জাপানে। আজকের লাইভে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের সকালটা মন খারাপ নেতানিয়াহুর, সময়টা খারাপ যাচ্ছে। একদিকে দেশের ভেতরে আন্দোলন চলছে, হারেদি ইহুদিরা জেরুজালেমে তোলপাড় শুরু করেছে। আজ এই ইস্যু, কাল এই ইস্যু নেতানিয়াহুর অফিসকে ব্যস্ত রেখেছে হারেদি ইহুদিরা। এর মধ্যে নেতানিয়াহু তুরস্ক এবং সিরিয়ার সীমান্তে তার সবচেয়ে ঘনিষ্ঠ একটি মিত্রের পরাজয় দেখেছে এক সপ্তাহ ধরে। এত শক্তি থাকার পরেও নেতানিয়াহু কিছুই করতে পারেনি, তার হাত যেন বাঁধা, নিষ্পিস করছে কিছু একটা করার জন্য, কিছুই করতে পারেনি। চোখের সামনে বহু বছর ধরে বিনিয়োগ করা এই বন্ধু রাষ্ট্রটির বা রাষ্ট্র হতে চাওয়া এসডিএফ কুর্দিশদের পতন হয়েছে। তার মধ্যে এসডিএফ বাহিনীর সামরিক প্রধান জেনারেল শিমাল হাবু, যে ইসরায়েলের কাছে সরাসরি অস্ত্র সহযোগিতা চেয়েছিল, এই হাবু আজকে কাবু হয়েছে তুরস্কের বিমান হামলায়। সিরিয়ার শেষ সীমান্তে কামিশলি নামক শহরে তুরস্কের বিমান হামলায় এসডিএফ বাহিনীর সামরিক প্রধান শিমেল হাবু নিহত হয়েছে। এই ধরনের সংবাদ আমাদের কাছে এসেছে। এসডিএফ বাহিনী ইতিমধ্যে জয় বাংলা হয়ে গিয়েছে। তাদের সাথে চার দিনের একটি যুদ্ধবিরতি চলছে। চার দিনের মধ্যে বাকি সবাইকে অস্ত্র সমর্পণ করতে হবে। সিরিয়ার ভেতরে তাদের সামরিক বেসামরিক সকল প্ল্যাটফর্ম সিরিয়ার সরকারের কাছে কড়ায় গন্ডায় বুঝিয়ে দিতে হবে। তাদের আপাতত ইরাকের সীমান্ত এবং তুরস্কের সীমান্ত পুরোপুরি সিল করা হয়েছে। সম্পূর্ণ নিয়ন্ত্রণ সিরিয়ার বাহিনীর হাতে। পালানোর কোনো জায়গা নেই, সাহায্য আসার কোনো জায়গা নেই। একমাত্র সাহায্যের আশায় বসেছিল ইসরায়েল থেকে কোনো সাহায্য আসতে পারে, সেই সাহায্য গুড়ে বালি হয়ে গেছে। আজকে Syria এবং তুরস্কে নিয়োজিত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক এসডিএফ বাহিনীর প্রধান মজলুম আবাদিকে হুঁশিয়ার করে দিয়েছে। বলেছে, আবাদি, তুমি সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে কেন ইসরায়েলকে ডেকে আনতে চাইছো? কেন ইসরায়েলের কাছে সামরিক সাহায্য চাইছো? আমাদের সাথে আলোচনা করে Syria এই সংকটের সমাধান করেছে।
এখন যদি ইসরায়েল এইখানে কোনো কাজ করে তাহলে তুরস্ক এগিয়ে আসবে। তুমি তো তুরস্ক আর ইসরায়েলকে মুখোমুখি যুদ্ধে বাঁধিয়ে দিতে চাইছো। সাবধান, হুঁশিয়ার, আর এক পা সামনে বেরোবে না। আমেরিকা বিষয়টা দেখছে। তোমাদেরকে আমাদের দরকার ছিল আইএস এর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, সেটা এখন থেকে সিরিয়ার সরকার দেখবে। আইএস আর কিছু নেই, তোমাদের প্রয়োজন শেষ। আইএস এর যতটুকু ধ্বংসাবশেষ আছে সেটা মোকাবেলায় সিরিয়ার সরকার আমাদেরকে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে। এখানেই থামো, স্টপ। এই কথার পর এসডিএফ এর আর কোনো আশার আলো নেই। কিন্তু সবচেয়ে বড় হতাশার সংবাদ নেতানিয়াহুর জন্য, আজকে সিরিয়ার রাজধানী দামেস্কে অত্যাধুনিক রাডার বসিয়েছে তুরস্কের আসেলসান কোম্পানির। প্রেসিডেন্ট এরদোয়ানের নির্দেশে সিরিয়ার রাজধানী দামেস্কের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে বসানো হলো এই রাডারটি। সিরিয়ান বিমান যেমন অবাধে চলাচল করবে, আন্তর্জাতিক বিমান চলাচল পর্যবেক্ষণ করা যাবে, সেই সাথে এই রাডারের আরো কাজ আছে। আমরা পই পই করে হিসাব দিচ্ছি এই রাডার কি কাজে লাগে। আপনারা যেই রাডারটি দেখছেন এই রাডারটি বর্তমান পৃথিবীর সবচেয়ে লেটেস্ট প্রযুক্তির একটি রাডার। তুরস্কের আসেলসান কোম্পানি এই রাডারটি তৈরি করেছে। এটির নাম H T R S one hundred air traffic control radar system. সিরিয়ার ফ্লাইট নিরাপত্তা নিশ্চিত করবে এই রাডার। সেই সাথে দামেস্ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এই সিস্টেমটি ফ্লাইট সিকিউরিটিকে সর্বোচ্চ স্তরে উন্নীত করবে। এটি সবচেয়ে চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও স্পষ্ট ও নির্ভরযোগ্য টার্গেট শনাক্তকরণ করতে পারে। এটি ফ্রেন্ড অ্যান্ড ফো আইডেন্টিফিকেশন, অর্থাৎ কোনটি শত্রু বিমান কোনটি বন্ধু বিমান ট্রেস করতে পারে। একাধিক জিজ্ঞাসাবাদ মোডের জন্য সমর্থন প্রদান করে। এর বিতরণকৃত সক্রিয় হট রিডান্ডেন্ট স্থাপনের জন্য, যা বিশ্বব্যাপী মাত্র কয়েকটি সিস্টেমে পাওয়া যায়। এটি নিরবিচ্ছিন্নভাবে কাজ করে। সিরিয়ায় আজকে তুরস্ক যেই রাডার বসিয়েছে এটি একটি গেম চেঞ্জিং খেলা। এই খেলার এই খেলার পরিণতি কোন দিকে কিভাবে যাবে আমরা সেই বিষয়ে সংক্ষেপে আপনাদেরকে জানাবো। তার আগে চলুন ক্লোজ আপ একটু দেখে আসি সিরিয়ার রাডারটিকে দেখতে কেমন লাগে। আসেলসান কোম্পানির একজন কর্মকর্তা এই রাডারের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছেন। এই মিষ্টি হাসির আড়ালে একটি ক্রূর হাসি আছে প্রতিবেশী একটি দেশের প্রতি। একটি বৃদ্ধাঙ্গুলি আছে যে তোমরা বলেছিলে দামেস্কের মাথার উপর হারমন পর্বতমালা থেকে তোমরা সবকিছু নির্ধারণ করবে, দেখো আজকে আমরা একটু দেরি হয়েছে কিন্তু আমরা এখানে রাডার বসিয়েছি। এই রাডার কি শুধু সামরিক বিমানের চলাচল পর্যবেক্ষণ করবে, নাকি সামরিক বিমানের পর্যবেক্ষণও ধরা পড়ে যাবে? সেটি একটি বড় প্রশ্ন। সেই প্রশ্ন আমরা পাঠকদের উদ্দেশ্যেই রাখলাম। প্রিয় দর্শক, তুরস্ক কিভাবে এই কাজ করলো? তুরস্ক বড় ধরনের আলোচনা করছে ইসরায়েলের ইসরায়েলের গুরু যে দেশটি ডোনাল্ড ট্রাম্পের সাথে। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান ট্রাম্পের সাথে গতকাল রাতে ফোন আলাপ করেছেন এবং ট্রাম্প বলেছেন যে এরদোয়ান আমার বন্ধু, আমি এরদোয়ানকে বিশ্বাস করি, এরদোয়ান স্মার্ট লোক, ভালো লোক, কোনো সমস্যা নেই, আমি এই বিষয়টা দেখছি। এতদিন ধরে এসডিএফ বাহিনীকে যারা অনেক শক্তিশালী, অনেক কিছু বলার চেষ্টা করছিল, এসডিএফ এইখানে যোগাযোগ করছে, সেইখানে যোগাযোগ করছে, তাদের উদ্দেশ্যে প্রেসিডেন্ট এরদোয়ানের একটি পুরাতন ভাষণ আমরা খানিকটা দেখাতে চাই। এরদোয়ান কোন লেভেলের খেলোয়াড় সেটা বুঝতে হলে ভিডিওটা একটু দেখুন।
Medya mensubu varmış, onun bilmem nerede ne bağlantısı varmış, onun bilmem nerede ne görüntüleri varmış. O onunla görüşüyormuş, bu bununla görüşüyormuş, İçeriden aldıkları bilmem ne haberle. Beyler, ülke yönetiyoruz, ülke, millet yönetiyoruz, millet. Oyuncak değil.
President Erdogan একবার সংসদে ক্ষিপ্ত হয়ে বলছে, আমাদের কাছে অভিযোগ করে সে তার সাথে দেখা করেছে, ও তার সাথে দেখা করেছে, এর ওইখানে কানেকশন আছে। বেইলার, আপনারা অনেকেই এরতুরুল সিরিয়ালের মধ্যে শুনেছেন, হাইদি বেইলার বলছে, বেইলার আমি একটি রাষ্ট্র চালাচ্ছি, রাষ্ট্র, একটি জাতিকে পরিচালনা করছি, এটা কোনো খেলা কথা নয়, সুতরাং আমাদের প্রতি আস্থা রাখুন। প্রিয় দর্শক, আজকে আজকে আমরা সিরিয়াতে একটা বড় ধরনের পরিবর্তন দেখছি। সিরিয়াতে এসডিএফ বাহিনীর পতন শুধুমাত্র ঘোষণার বাকি। সিরিয়াতে একটি নতুন সূচনা হয়েছে এবং যুদ্ধের ফ্রন্ট ফ্রন্টলাইন এখন সিরিয়ার পূর্বাঞ্চল থেকে সরে পশ্চিমাঞ্চলে চলে আসতে যাচ্ছে। সিরিয়ার পরবর্তী টার্গেট হবে ইসরায়েলের জর্ডানের সীমান্তবর্তী যে এলাকা আছে, দ্রুজ এলাকা, সেটিকে উদ্ধার করা। দ্রুজ এলাকা নিয়ে নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে। ইতিমধ্যে ইতিমধ্যে টেনশনে পড়েছে এই দ্রুজ এলাকার সুয়াইদা এলাকা নিয়ে। দ্রুজ এলাকার যে ধর্মীয় নেতা হিকমত আল হিজরি, হিকমত আল হিজরি ইসরায়েলকে বলছে, দেখো আমেরিকা যেভাবে ভুলে গিয়েছে এসডিএফ বাহিনীকে, তোমরা কিন্তু আমাদেরকে ভুলে যেও না, তোমরা কিন্তু আমাদেরকে বিক্রি করে দিও না, তোমাদের আশায় ভরসায় আমরা এতদূর এসেছি, তোমরা কিন্তু আমাদের সাথে প্রতারণা করো না।
আমরা ভাবছি ইসরায়েল আসলেই কি হিকমত হিজরিকে সহযোগিতা করতে পারবে? সেই দিন কি আছে? দিন কি বদলায় নাই? দিন কি বদলাচ্ছে না? দেখা যাক। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমাদের কিছু দর্শক আছে, ওনারা তুরস্ক যা কিছু করে তার মধ্যে সন্দেহ খোঁজে, তুরস্ক যা কিছু করে তাতে সন্দেহ খোঁজে। একজন লোক বলছে আহ তুরস্ক রাডার বসিয়েছে বিমান চলাচল ধরার জন্য, এটা আবেগী কথা না বললেই হয়। ইসরায়েলের বিমান চলাচল ধরার জন্য রাডার বসিয়েছে, তো ইসরায়েলের বিমান চলাচলই তো ধরা দরকার নাকি? আচ্ছা, আজকে আমরা বলেছিলাম যে লাইভের শেষে দুটি গুরুত্বপূর্ণ সংবাদ আছে। এক নম্বর সংবাদ, এই যুদ্ধে অনেক গনিমতের মাল হস্তমত হস্তগত হয়েছে সিরিয়ান বাহিনীর। তুরস্কের সীমান্ত এলাকায় অনেকগুলো টানেল বসিয়েছিল, টানেল খুঁড়েছিল এসডিএফ বাহিনী। সেই টানেলের মধ্যে বিপুল পরিমাণ অস্ত্র, মাদক উদ্ধার করেছে সিরিয়ান সেনাবাহিনী। তবে সবচেয়ে রহস্যজনক ব্যাপার, সেই টানেলে পশ্চিমা বিভিন্ন দেশের অস্ত্র পাওয়া যাবে সেটা স্বাভাবিক। তুরস্ককে ঠেকিয়ে রাখতে, তুরস্ককে আন্তর্জাতিক বিশ্বের রাজনীতি থেকে দূরে রাখতে, তুরস্ককে অভ্যন্তরীণ সংকটে ব্যস্ত রাখতে তুরস্কের সীমান্তে এই খেলাগুলো চলছে বহু বছর ধরে, অন্তত চল্লিশ বছর ধরে। কিন্তু এই টানেলের ভেতরে যদি ইরানের অস্ত্র পাওয়া যায়, সেই বিষয়টা শুনলে আপনাদের কেমন লাগবে? চলুন আগে আমরা ঘুরে আসি একটি টানেলের ভেতর থেকে। সিরিয়ার একজন সাংবাদিক আমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেখাবেন এসডিএফ এর টানেলের ভেতরে কি আছে।
أكبر الأنفاق. نحن الآن داخل أحد أكبر الأنفاق.
সিরিয়ায় এইভাবে Raqqa শহর, হাসাকা শহর, তুরস্কের বর্ডার সহ বিভিন্ন শহরের নিচে অসংখ্য টানেল তৈরি করা হয়েছে। তারা বছরের পর বছর ধরে এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে। এই টানেলগুলোর অনেকগুলো চলে গিয়েছে তুরস্কের ভেতরে। এই টানেলের মাধ্যমে ইরাক থেকে, ইরান থেকে, বিভিন্ন দেশ থেকে আসা অস্ত্রগুলো তুরস্কের ভিতরে থাকা পিকেকে সন্ত্রাসীদের কাছে পাঠানোর ব্যবস্থা ছিল। প্রিয় দর্শক, এইরকম একটি টানেলের ভেতরে তুরস্ক সিরিয়ার সেনারা অনেক বড় একটি সম্পদ পেয়েছে। সেই সম্পদ পৃথিবীতে মাত্র দুটি দেশের হাতে আছে, একটি দেশ রাশিয়া, আরেকটি দেশ ইরান। আপনারা দেখতে পাচ্ছেন শাহেদ নামক ইরানের গেম চেঞ্জার, যেই লং রেঞ্জের ড্রোন প্রায় দুই হাজার কিলোমিটার দূরে যেতে পারে। এই শাহেদ ড্রোন এখানে পাওয়া গিয়েছে। আপনাদের যারা দীর্ঘদিন ধরে আমাদের লাইভ দেখছেন, আমরা সম্ভবত ছয় মাস কিংবা এক বছর আগে একটি লাইভে মিডল ইস্ট আইয়ের একটি নিউজের বরাত দিয়ে বলেছিলাম যে কুর্দিশ বিদ্রোহীদের কাছে ড্রোন পাঠাচ্ছে ইরান। সেই ড্রোনগুলো পার্টস পার্টস আকারে পাঠানো হচ্ছে। ইরাকি কুর্দিস্তানের সুলাইমানিয়া শহরে একটি কারখানায় সেগুলোকে আলাদা করা হচ্ছে, তারপর সেগুলোকে পাঠানো হচ্ছে, সেখানে সিরিয়ার ভেতরে এগুলোকে আবার জোড়া দেওয়া হচ্ছে। আমাদের কাছে টানেলের স্পষ্ট ছবি আছে যেখানে এই ড্রোনগুলো পাওয়া গিয়েছে। আমরা সেই ভিডিওগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি, এখানে দিতে পারছি না। গতকালকে এই ধরনের একটি ভিডিও দেখানোর কারণে আমাদের লাইভটি বন্ধ হয়ে গিয়েছিল, সব ভিডিও এখানে দেখানো যায় না। তো এইখানে আমরা যেটি দেখতে পেলাম যে অনেকগুলো ড্রোন আলাদা আলাদা পার্টস আছে, অনেকগুলো ড্রোন একসাথে জোড়া দেওয়া হয়েছে। তাহলে এতদিন ধরে যে অভিযোগ সাংবাদিকরা করছিল যে জোলানি সরকারের বিরুদ্ধে সিরিয়ায় কুর্দিশদেরকে ড্রোন দিচ্ছে ইসরায়েল, ইরান, এবং এইরকম কিছু ড্রোনের ব্যবহারও করেছে সিরিয়ার কুর্দিশ বিদ্রোহীরা। শাহেদ ড্রোন এখনো ব্যবহার করেনি, হয়তো আর কিছুদিন গেলে দামেস্কে এই ড্রোন দিয়ে হামলা করতে পারত। বড় ধরনের বিপদ থেকে দামেস্ক বেঁচে গিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়টি এখন দিবালোকের মতো স্পষ্ট যে এই কুর্দিশ এসডিএফ বাহিনীকে কারা তুরস্ক সিরিয়ার সীমান্তে বসিয়ে রেখেছিল এবং দীর্ঘদিন ধরে এরা যে ইসরায়েলের, আমেরিকার আশ্রয় প্রশ্রয় ছিল। আমেরিকা তার সাহায্য সরিয়ে নেওয়ার পর এরা ধপাস করে কলাপস করেছে। ইসরায়েলের সাহায্য না পাওয়ার কারণে এরা এখন বেকায়দায় রয়েছে। কিন্তু এই জিনিসটা কি আপনাদেরকে অবাক করে না যে ইরানের মতো একটা দেশ কিভাবে এই ধরনের একটি সন্ত্রাসী বাহিনীর কাছে তাদের এই ড্রোন পাঠালো? না, এই শাহেদ ড্রোন বাজারে, খোলা বাজারে বিক্রি হয় না। এটি এটি পেঁয়াজ, মরিচ, গুঁড়া মশলা কিংবা জাফরান না, এটা সব জায়গায় পাওয়া যায় না। সর্বোচ্চ রাষ্ট্রীয় সিদ্ধান্ত ছাড়া এই ড্রোন রাশিয়ায় কিংবা অন্য জায়গায় যায় না। এই জায়গায় আমাদের সবচেয়ে ভাবার বিষয়, এখানে কি ইরান শত্রুর শত্রু আমার বন্ধু এই পলিসিতে গিয়েছে? ইরান তুরস্ক এবং সিরিয়ার সরকারকে দুর্বল করার জন্য কুর্দিশদেরকে ড্রোন দিয়েছে, অথচ এই কুর্দিশরা যতটুকু ইরানের কথা শোনে তার চেয়ে এরা অনেক ঘনিষ্ঠ ইসরায়েলের, আমেরিকার। এই কুর্দিশরা কিছুদিন আগে ইরাকের কুর্দিস্তান থেকে ইরানে প্রবেশ করছিল, ইরানের নিরাপত্তা রক্ষা বাহিনীদেরকে হত্যা করেছিল। তুরস্কের গোয়েন্দা সংস্থা মিত সেই দিন ইরানের দুর্দিনে ইরানের পাশে দাঁড়িয়েছিল, ইরানকে গোপন তথ্য দিয়েছিল যে এই এই ফ্রন্ট থেকে কুর্দিশ গেরিলারা তোমাদের দেশে ঢুকছে। তেহরানে যেই বিশাল নাশকতার কাজ হয়েছে তার পেছনে এই এসডিএফ বাহিনী, এই ধরনের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীগুলোর কাজ ছিল। তাহলে ইরান যে দীর্ঘদিন ধরে সিরিয়ার বিরুদ্ধে এই ধরনের নানা কাজ করেছে, সেই জায়গা থেকে ইরান আজকে সিরিয়ার কাছে সরাসরি সাহায্য চাইতে পারছে না যে ইসরায়েলের হামলা ঠেকাতে তোমরা আমাদেরকে সাহায্য করো। আজকে ইরানের মুখটি বন্ধ, মুখটি চুপ। ইরান বলতে পারছে না যে এই ড্রোন আমরা পাঠাইনি, এর সাথে আমাদের সম্পর্ক নাই, বলতে পারছে না। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে আমরা গত কয়েক সপ্তাহ ধরে ইরানের বিরুদ্ধে, বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে কতটা সোচ্চারভাবে কথা বলেছি। ইরানের ইসলামিক সরকারের বিভিন্ন ইতিবাচক দিকগুলো তুলে ধরেছি। কিন্তু বড় দুঃখের বিষয়, ইরানের ইসলামিক সরকার, ইসলামিক সিস্টেমের ভেতরে যারা আছে, শিয়া সুন্নি কার্ড কি এরা নিজেরাই খেলেনি? দেশে দেশে এরা কি শিয়া গ্রুপদেরকে সহযোগিতা করেনি? মুসলিম দেশগুলোকে কি বিভাগ বিভক্ত করার চেষ্টা করেনি? যে কারণে ইরানের পাশে বিপদে কেউ দাঁড়ায়নি অতীতে। এখন সময় বদলেছে। ইরানকে হামলা থেকে বাঁচাতে তুরস্ক, সৌদি আরব যেই বলিষ্ঠ ভূমিকা পালন করেছিল, সেই জন্য অন্তত এক সপ্তাহের জন্য হামলা বন্ধ করা গিয়েছিল। শেষ পর্যন্ত বন্ধ করা যাবে কিনা আমরা কেউ জানি না। ইরানের কি এই শয়তানি পলিসি বন্ধ করার সময় আসেনি? কিন্তু দুঃখজনক বিষয়, ইরানের মিডিয়ার দিকে, টেলিগ্রাম চ্যানেলগুলোর দিকে তাকালে এখনো দেখা যায় সিরিয়ার জোলানি সরকারের প্রতি কত বিষাক্ত তাদের প্রচারণা। তারা এখনো জোলানিকে ইসরায়েলের দালাল নানা কিছু বলে, এবং সেই সংবাদগুলো আবার আমাদের অনেক দর্শকরা বিশ্বাস করে। আমরা তুর্কিপিডিয়া থেকে বারবার বলছি, ইরানের অন্য বিষয়গুলোতে যতটাই বিশ্বাস করুন, Syria পলিসি যে মারাত্মক ভুল, মিথ্যাচার, এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকতে হবে। সিরিয়ার ক্ষেত্রে ইরান কখনো জাস্টিস করেনি, এখনো করছে না। তবে আগামীতে যদি জাস্টিস না করে, তার দায় ইরানকেই নিতে হবে। ইরানের সংবাদ কিছুটা দেই, সেটি হলো ইরানের বিরুদ্ধে নতুন করে হামলার কথা বলছে প্রেসিডেন্ট ট্রাম্প। জর্ডানে গতকাল বিপুল পরিমাণ আমেরিকান সাহায্য এসেছে, সম্ভবত থার্ড সহ বিভিন্ন মিসাইল স্থাপন করা হচ্ছে জর্ডান সহ আশেপাশের দেশগুলোতে, যাতে করে ইসরায়েলকে ইরানের পাল্টা হামলা থেকে ঠেকানো যায়। আমেরিকা তার প্রস্তুতি গুছিয়ে আনছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে যে কোনো সময় ইরানে হামলার সম্ভাবনা বাড়ছে। এই পরিস্থিতিতে ইরান কি সিরিয়ার সাথে একটা আপোষরফায় যাবে? ইরানের কি বদলানো উচিত আগের সেই খাসলতগুলো? সেই প্রশ্ন থাকলো আমাদের দর্শকদের কাছে। আজকের লাইভের এই দিকে এসে আপনাদের মনে হতে পারে যে জাহিদ ভাই কেন ইরানের বিরুদ্ধে বলল। আমরা বলেছি কোনো রাজনৈতিক দল, কোনো দেশের আমরা অন্ধ সাপোর্ট দিব না। কেউ যদি ভুল করে, কেউ যদি মুসলিম ভাতৃঘাতী কাজ করে, আমরা সেই সংবাদগুলো চোখে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেব।
আজকের লাইভটি শেষ করছি একটি ভালো লাইভ, ভালো সংবাদ দিয়ে। সেটি হলো মুসলিম বিশ্বের একমাত্র এবং প্রথম যাত্রীবাহী বিমান কোম্পানির মালিক তুরস্ক। তুরস্কের বাইকার কোম্পানি ইতালির পিয়াজ্জু নামক একটি বিমান কোম্পানিকে কিনে নিয়েছিল। তারা বিমান উৎপাদন অব্যাহত রেখেছে। তারা প্রথম বিমান রপ্তানি করেছে তুরস্কের দুইজন ধনকুবেরের কাছে, একজন ব্যক্তিগত ব্যবহারের জন্য কিনেছে, একজন একটি এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কিনেছে। এবার অনেক বড় একটি সুসংবাদ, সেটি হলো তুরস্কের মালিকানাধীন এই বিমান এবার রপ্তানি হচ্ছে জাপানে। জাপানের বাজার খুলে গিয়েছে তুরস্কের জন্য। জাপানে একজন ব্যবসায়ী তুরস্ক থেকে এই বিমান ক্রয় করেছে। তুরস্ক শুধু সামরিক বিমান ড্রোন শিল্পে এগুচ্ছে না, তুরস্ক এবার যাত্রীবাহী বিমানে বড় ধরনের বিনিয়োগ করছে। তুরস্কের এই পিয়াজ্জু বিমান আগে মাসে তৈরি হতো পাঁচটি, এখন এটি বছরে পাঁচটি তৈরি হতো, এখন বছরে তিরিশটি তৈরি করা হবে। এর ক্যাপাসিটি বাড়ানো হচ্ছে, উৎপাদন ক্ষমতা। তুরস্ক, ইরান কিংবা সৌদি আরব এই দেশগুলোকে আল্লাহ তাআলা বিপুল পরিমাণ মানব সম্পদ, খনিজ সম্পদ দিয়েছে। পরস্পরের বিরুদ্ধে রেশারেশি, ঘেঁষাঘেঁষি না করে তারা যেন নিজেদের শক্তি বৃদ্ধি করে জ্ঞান, বিজ্ঞান এবং প্রযুক্তিতে। নতুবা অতীতে যেমন অনৈক্যের কারণে মার খেয়েছে, ভবিষ্যতেও একই পরিণতি হতে পারে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, একসাথে থাকার তৌফিক দান করুক, পারস্পরিক হিংসা বিদ্বেষ ভোলার তৌফিক দান করুক। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। আল্লাহ হাফেজ।